আমি এখনো বলছি, এই পুকুরে মশলা চলে না। সকালবেলা 5:30টার সময় যখন আমি পুকুর পাড়ে দাঁড়িয়ে আফটার লটারি মিনিমাম 200 কিলো মশলা পড়েছে তখন।
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি লিলুয়া সাউথ ট্যাঙ্কে। আজকে কিন্তু এখানে কম্পিটিশন ছিল, কম্পিটিশনের এটা প্রথম দিন। তো আমরা কিন্তু দেখে নেবো কীরকম কী মাছ হয়েছে। তো বন্ধুরা, আজকে কিন্তু লিলুয়া সাউথ ট্যাঙ্কে আমি অনেক দেরি করেই গিয়েছিলাম, আনুমানিক 4:30টার সময়। তো সেই সময়ের যে রেজাল্ট আপনাদের সামনে তুলে ধরলাম। পুকুরে কিন্তু সেরকম একটা মাছ খায়নি, কেবলমাত্র 8 নম্বর সিটে একটি বড় মাছ খেয়েছিল, যেটা কম্পিটিশনের প্রাইজ লিস্টের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। বাকি যেগুলো কিন্তু 2, 2.5, 1.5, 1 কেজি 800, 1 কেজি 700 এই সাইজের মাছটা কিন্তু খেয়েছে এবং সেগুলোকেও লিস্টেড করা হয়েছে। টোটাল 22টি সিটের মাছ লিস্টেড করা হয়েছে। আর আজকে কিন্তু জাল টেনে ভিডিও করা সম্ভব হয়নি, কারণ শিকারীরা কিন্তু খুব একটা খুশি ছিল না, কারণ তারা খুব একটা কিন্তু মাছ পায়নি সেই জন্যে। তো আমি সেই জন্য আর জাল টেনে ভিডিওটা করিনি। ওভারঅল যেটা লিস্টেড করা হয়েছে সেই ভিডিওটা কিন্তু তুলে ধরলাম, আপনারা দেখতে থাকুন। আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
ওই তো দুটো তালা ওখানে, আর তালার ব্যাগটা প্যাকেটটা কোথায়?
টানা ওই সিট, ভালো সিটে গিয়ে ঢুকবে না, মরা সিটে আমি বলে দেবো ওইখানে। আমি কোনো সময় ভালো সিটে বসি না, খারাপ সিটে বসবে, ওখানে টানা ছিপ ফেলবে, ওখান থেকে মাছ ধরবে। ভালো সিট নিয়ে কি বলতো, লোকের চোখে লেগে যায়, টানাটানি লেগে যায় ওই সিট নিয়ে।
ঠিক আছে, শুনে নিয়েছি।
উঠবে তো
বন্ধুরা, আজকে কিন্তু লিলুয়া সাউথ ট্যাঙ্কে সেরকম একটা বড় মাছ খায়নি, তো অবস্থা কিন্তু খুবই খারাপ। আমরা টুকটাক ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি।
ধারের মাছ
8 নম্বর সিট কোনটা এখানে? 8 নম্বরটা কোনটা?
8 পাশে।
ও আচ্ছা, ওপাশে সব এখানে চিপই গোটাচ্ছে। হ্যাঁ,
2 কিলো 80।
80 নম্বর সিটে।
80 নম্বর সিট, 2 কিলো 80 গ্রাম। দেখি দাদা একটু সাইড দেবেন। এইখানে এই লিলুয়া সাউথ ট্যাঙ্কের পুকুরে এখানে হচ্ছে মাছ মাপানো হচ্ছে। এই মাছটা আমি দিতে পারিনি, যেহেতু পুকুর পাড়ে ছিলাম, সমস্ত শিকারীদের ভিডিওটা করছিলাম, সেরকম কি মাছ হয়েছে এখানে মাছ মাপানো ওজনটা দিতে পারিনি।
300 আছে দাদা, 300 পয়েন্ট 30 হবে হচ্ছে 1 কিলো 30।
তা যাই হোক, রানাদার থেকে জেনে নেবো কীরকম কি মাছ হয়েছে, কতটা ওজন হয়েছে, সমস্ত তথ্য জেনে নেবো। ঠিক আছে, তা রানাদা একটু ব্যস্ত আছে, একটু পরে তোমাদের সাথে।
এই তো এটা ভালো হয়েছে।
এই আর একটা মাছ এসছে।
আগে বড়টা ওজন করো, বের করে।
হ্যাঁ, ব্যাগে ঢাল না,
দাদা এটা লিখেছে 2 কিলো 700। হ্যাঁ, এটা তো 2 কিলো 2 কিলো 300 হবে, একটা শূন্য হবে তো, ঠিকই তো বলেছে।
বললাম ব্যাগে ঢালতে,
আরে 300 এখানে শূন্য নয়, 30 মানে পয়েন্টের পর জিরোর কোনো ভ্যালু থাকে না।
যা ধুয়ে নিয়ে যা।
আচ্ছা, সেইটাই।
এই দুটো জিরো কেটে দিলেও হ্যাঁ হতো।
তাহলে 2.7 লিখলেও তো হতো, তাই তো?
অ্যাকচুয়ালি পয়েন্টের পর জিরোর কোনো ভ্যালু থাকে না।
হ্যাঁ, সেইটাই। এবার লোক কিছু দুটো কথা বলবে এখানে।
ওটাই বড় আছে। 2 কিলো 360 গ্রাম। কত নম্বর সিট?
83, 2 কিলো 360 গ্রাম।
দেখি দাদা একটু সাইড ওপাশটা একটু দেখে।
টোটাল মাছ ওজন আরে টোটাল মাছ ওজন
টোটাল সব করে দাও, সব করে দাও, সব করে দাও। আরে ব্যাগে দিও না, এমনি দাও, ব্যাগে দিও না, তাড়াতাড়ি দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, কোনো অসুবিধা হবে না, দিয়ে দাও।
এবার টোটালটা হচ্ছে 83 নম্বরে কত হলো? 2 কিলো একটা মাছে 2 কিলো 360।
2 কিলো 360,
টোটালে কত হচ্ছে?
আর টোটালে
দাঁড়া দাঁড়া, 7 কিলো 660,
7 কিলো 660।
দিয়ে লাভ নেই,
বের করে না, 8 কিলো আছে
1 কিলো 800 পুরো।
আপনারা জল থেকে ছিপ তুলে নেন। যাদের যাদের মাছ এখনো ওজন করতে আসেননি তারা অতি অবশ্যই 16 নম্বর মাছ নিয়ে চলে আসুন।
1 কিলো 800, 1 কিলো 800, 1 কিলো 800। ষোলো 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 লেখো, লেখো, সব লেখো। পরের দিন কি হবে কেউ জানে?
জল থেকে ছিপ তুলে নিন।
জালি ভিজলো না।
কিন্তু তাও বড় মাছটা দেওয়া উচিত, কেন অনেকে অনেক রকম
তবে হবে না মনে হয়।
আরে দাও না তোমারটা।
সাইজের আছে, তাইও দিয়ে দেখো না।
এটা কত নম্বর সিটের মাছ? 24 নম্বর।
কি খবর আজকে, কি হলো পান্নাদা?
মানে 103 104।
এটা কত নম্বর? দেখি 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 চলো।
1 কিলো 620 গ্রাম।
63-তে 1 কিলো 620 গ্রাম।
কত নম্বর সিট পান্না তোমার আজকে?
এটা দিয়ে দিন তো, এটা বড় কি?
15।
আচ্ছা এই তো এটা বড় আছে।
অনেকদিন বসছে নাকি? এই মাছগুলোকে ভালো করে ধুলো খেয়ে তারপর তুলছে।
না মাছটা এইভাবে পড়বে না, একটা গামলা বা কোনো কিছু একটা আনবে
আরে বলবো পরে বলবো, তুই আছিস তো তুমি আমার সঙ্গে? গাম ফামগুলো
ভেবেছিল যে গামলার উপর দিয়ে যদি মাছ না ঢোকে।
না, এটা বালি লোড হয়ে যাচ্ছে, বালি লোড।
না না ভেবেছিলাম না, ওইসব বলে লাভ নেই।
এটা তো ওজন বেশি হবে,
হ্যাঁ তা হচ্ছে
বালি লোড
এর ওজনে ভালো হবে, মোটামুটি খারাপ হবে না।
ওই ওজন ভালো।
না, যেটা বড় ওই তো, ওইটা বড় আছে। দাও দুটো দাও, ওই দুটো দাও, আগে ওই দুটো দাও।
সব কটা একসঙ্গে দাও,
হ্যাঁ
ওর যেটা
2 কিলো 200, 2 কিলো 20 গ্রাম, 200 নয়, ওটা সরিয়ে
দেখি দাদা দেখি।
কত নম্বর সিট?
দাও। 24,
24 নম্বর।
সব কটা তোলো,
2 কিলো 20 গ্রাম।
এবার সব কটা তোলো,
এবার সব কটা তোলো।
পাতাগুলো নামিয়ে দাও।
হ্যাঁ সব কটা তোলো দাদা, সব কটা দাও,
সব কটা তোলো।
তোলো না তোলো।
তোলো তোলো, সব তোলো। এটা মনে হচ্ছে 8 কিলো পৌঁছবে।
বেশি পৌঁছাবে,
9 কিলো 56, 9 কিলো 560 গ্রাম।
9 কিলো 560 গ্রাম।
কত নম্বর সিট দাদা? 24 নম্বর, 9 কিলো 560 গ্রাম।
এই দে
হ্যাঁ দাদা আসুন।
আমাদের ইয়েটা কে ওই গেল, মাছ ওজন করা।
দাঁড়ালেই হয়ে গেছে।
দাদা এই দাদা হ্যাঁ করিন কাকা, আমি ভিডিওটা করি, নাহলে আপনাদেরই অসুবিধা হবে, রেকর্ডটা রাখতে হবে। দেখি দাদা একটুখানি সাইড দিয়ে করুন, এই সাইডটা চলে আসুন দাদা, ডান দিকে চলে যান। হ্যাঁ একটু ডান দিকে চলে যান। হ্যাঁ একটু ডান দিকে চলে যান।
9 কিলো 500।
না না এখন আপনাদেরই আছে। আরে দাদা মাছটা নিয়ে চলে যান, হয়ে গেছে তো। একটু সরে
কি হলো?
আমি মাছটা ওজন করাচ্ছি কি আর ঠিক আছে, চ্যাংড়া কিন্তু কম করবেন, ওদিকে সরুন, নাহলে দেখতে পাচ্ছি।
1 কিলো 840।
1 কিলো 840।
সিট নাম্বার
বলো রাজা। টোটাল মাছের সিট নাম্বারটা বলো।
সিট নাম্বারটা বলো।
1 কিলো 840।
এটা নামিয়ে দে।
আরে তাড়াতাড়ি এবার রাখো, এবার সব রাখো, সব কটা রাখো।
টোটালে যাবে না, 9 কিলো আছে।
কি করছেন দাদা?
1 কিলো 820।
1 কিলো 820 গ্রাম। কত নম্বর সিট?
15 15 15 15।
হ্যাঁ আরে কত নম্বর সিট?
কি মারছো নাকি?
15
1 কিলো 820।
টোটালটা দাও,
ইয়ার্কির লোকের সাথে ইয়ার্কি মারো, ওরকম ভাবে ধাক্কা ধাক্কি করছো।
টোটালটা দাও, টোটালটা দাও, সেটাই হবে একটা।
ছেড়ে দাও।
ঠিক আছে, সে সবাই সবার মতো থাকবে, ওরকম করবে তা বলে?
কতটা
হঠাৎ করে ধাক্কা মেরে দিল দুহাত দিয়ে, কি করে জানো পেছনে গিয়ে ইয়ার্কি মারছে?
5 কিলো 760।
760।
টোটাল মাছ 9 কিলো।
9 কিলো 560 আছে আগে।
1 কিলো 780।
ওগুলো দিতে হবে না, দিতে হবে না, ওইটা আছে।
1 কিলো 780
1 কিলো 780।
85
নম্বর সিট।
ওটা নামিয়ে দাও। হ্যাঁ
দাও, জিরো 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 হয়নি।
ঠিক আছে।
1 কিলো 700, 1 কিলো 700।
ওইটা চলে আসবে।
সিট নাম্বার কত? 21, 21, 21, 21 নম্বর, 1 কিলো 700। শিকারি না, 1 কিলো 700 আছে।
কেন এটা কত? 1 কিলো 240। হ্যাঁ তাহলে
আচ্ছা, এখানে মাছের ওজন হয়ে গেছে। এবার হচ্ছে রানাদাকে পাওয়া গেছে, রানাদার বক্তব্য
আজকের মতন সব থেকে বড় মাছ হচ্ছে 24 নম্বর সিটে 9 কিলো 500।
সব থেকে বড় মাছ রানাদা একবার পুরো খাতাটা পড়ে দাও, খুব ভালো হয়।
আচ্ছা রানাদা একটু মাছের
6 কিলো 880 গ্রাম আজকে সব থেকে বড় মাছ উঠেছে।
কত নম্বর সিট ওটা?
8 নম্বর সিটে।
8 নম্বর সিট।
ঠিক আছে।
তারপরে অনেক আছে, এবার হিসেব করতে হবে কোনটা কি।
আর ওজনে সব থেকে বেশি কি ছিল রানাদা আজকে?
9 কিলো 560 গ্রাম।
9 কিলো 560।
কত নম্বর সিট ওটা?
খাতাটা যদি ধরে দাও,
মানে সব মাছ মিলিয়ে ওটা হয়েছে
খাতাটা যদি ধরে দাও আমরা।
মানে আজকের মতন দুটো আমাদের সিট ছিল, তো দুটো সিটেই কতটা যা মাছ হয়েছে।
আরে বল না, ওয়েটিং চার্জ দেবো, বল না।
ঠিক আছে,
ঠিক আছে রানাদা।
আজকের মতো মাছ ওজন শেষ।
আজকের মতো কম্পিটিশন শেষ হলো।
এবার দেখা যাক, আরো একদিন কম্পিটিশনের বাকি আছে, তো পরবর্তী দিনে কি রেজাল্ট হয় সেই
রানাদা, পুকুরে আজকে একটু মাছটা কম খেলো,
হ্যাঁ,
হিসাবে পুরস্কারের ডিসিশন নেওয়া হবে।
এটার বিষয়ে আপনাকে অনেক শিকারীদের বক্তব্য আছে।
মাছ একটাই কারণে কম গেছে, শিকারীদের দোষে। আমি এখনো বলছি, এই পুকুরে মশলা চলে না। সকালবেলা 5:30টার সময় যখন আমি পুকুর পাড়ে দাঁড়িয়ে আফটার লটারি মিনিমাম 200 কিলো মশলা পড়েছে সকাল।
আচ্ছা, পুকুরে অনেক শিকারীদের বক্তব্য আছে যে আপনি নিজে বলেছিলেন পুকুরে 80টা সিট হবে। আপনার
আমি একবারও বলিনি 80টা সিট হবে, কবে বলেছি আমাকে কেউ প্রুফ দেখায়?
অনেক অনেক শিকারীরা বলেছে এখানে ভিডিওতে আছে।
কে বললে তো হবে না।
তারপরেও আপনি
আমার পুকুরে কোনোদিন 80টা সিট ছিলই না, 86টা সিট ছিল টোটাল। আমাকে আজকে একজন যেমন শিকারি বলে 4 ফুট জল আছে ওখানে, যে 90 নম্বর সিট, যে সিটটা পোড়েলদা সারা জীবন বসেছে। আমি বললাম 4 ফুট জল থাকলে আপনাকে 10 লাখ টাকা দেবো, আপনি নেমে দেখান, আর না থাকলে আপনি কি দেবেন? পুকুরে কোথাও যদি দড়িতে 4 ফুট জল থাকে, খুব মিনিমাম 9 ফুট জল আছে দড়িতে।
পুকুরে আজকে মাছটা একটু কম খেয়েছে, অনেক শিকারীদের এটাই বক্তব্য, অনেকে অনেক রকম বলেছে। আমি যেহেতু ভিডিও করতে গেছিলাম, শিকারীদের অনেক রকম।
দেখুন, অনেকে অনেক কথা বলবে, কিছু করার নেই। আমার লাইফে হিরণ্যগ্রামে কম্পিটিশনে বসেছিলাম, তখন হিরণ্যগ্রামে প্রথম দিন একটা 250 গ্রামের মৃগেল পেয়েছিলাম, দ্বিতীয় দিন একটা 2.5 কিলোর কাতলা পেয়েছিলাম, তৃতীয় দিনে আমি প্রাইজ পেয়েছিলাম 5 কিলো 640 গ্রাম।
মানে কাকু মাছ না খাওয়ার কোনো কারণ বলতে পারবেন কাকু?
তো ওইভাবে বলে লাভ নেই, কম্পিটিশনে আমরা জাল ভর্তি করতে আসিনি, একটাই মাছ ধরবো যেটা প্রাইজ নেবো 5 লাখ।
সেটা তো ঠিকই, কিন্তু অনেক শিকারীরা এসছে বাইরের থেকে, সেটাই অনেকে অনেক রকম বলেছে।
তো আমার কাছে এখনও কথা আছে, কোনো অসুবিধা নেই। যদি আমি এখনও বলে যাচ্ছি এখানে ওপেন অবস্থা, যদি 29 তারিখও মাছ না খায়, আমি 9,000 টাকা প্রাইস দিচ্ছি, 1,000 টাকা ফেরত দিয়ে দেবো, 1,000 টাকা আমার পাস, কোনো অসুবিধা নেই।
তাহলে আপনি কি বলতে চাইছেন 29 তারিখ যদি মাছ না খায় আপনি কোনো 1000 টাকা করে ফেরত?
1,000 টাকা করে সবাইকে ফেরত দেবো? হ্যাঁ, নিশ্চয়ই দেবো, কারণ আমার এটা নিয়ে আমার চলবে না। তো আমার এইসব নিয়ে কিছু এসে যায় না, কারণ আমার 9,000 টাকা প্রাইস আছে, 500 টাকা আনুষঙ্গিক খরচা আছে, 1,000 টাকা ফেরত দিয়ে দেবো। তো আজ পর্যন্ত কম্পিটিশনে আমারও একটা কথা আছে, শিকারীদের কথা যখন আপনারা বলছেন এত কথা, কোন পুকুরে কম্পিটিশনে ফেরত দিয়েছে এটাও কথা হচ্ছে, এরমভাবে বলেছে সেটাও বলেছে।
না, কম্পিটিশনে কোনো পুকুরে রিটার্ন হয় না।
তো এখানে সাউথ ট্যাঙ্ক বলছে যদি আগা, না না আমি দেবো, না না দাদা মাছ খাইনি, মাছ নাই খেতে পারে,
টাকা রিটার্নের কথা কেউ বলেনি, আপনার পুকুরে খালি মাছটা খাইনি সেটাই বক্তব্য, টাকাটা রিটার্ন কেউ চায়নি।
না আমি দেবো, আরে আমি দেবো বলছি, আরে আমি দেবো বলছি, না না আমি দেবো দাদা, আমি এখনো বলছি, আজকেই আমাদের আলোচনা হয়েছে।
হ্যাঁ মাছটা খেলে একটু ভালো হতো। না, রানাদা এইটা নিয়ে মানে ডিসিশন নেয়, এই পুকুরে অন্তত সব শিকারীরাই জানে উনি ডিসিশন নেয়।
দাদা আমাদের বাড়ি নাম্বারটা নেবে না, আমরা চলে যাবো।
না, এমনি পাস পুকুরের সময় ডিসিশন আর এক রকম, যেহেতু প্রাইজ মানি আছে এখন।
কিন্তু যেহেতু কম্পিটিশান হচ্ছে, প্রাইস চলছে, সেখানে কনসিডার করা চলে না।
দেখেছি
না, কম্পিটিশনের যেটুকু টাকা প্রাইস আমি তো ওটা ফেরত দিতে পারব, যেটুকু কমিটমেন্ট আছে এই টাকা প্রাইস ওই টাকা প্রাইস। মাছ কম খেয়েছে, আমি এখনো বলছি, বাদ বাকি আনুষঙ্গিক খরচা আছে সেটা বাদ দিয়ে এটা বাদ।
না, তাতে কি প্রাইস কি কম হবে? আপনি
না, প্রাইস কেন কম হবে?
প্রাইস কম হবে না বলে তো প্রাইস যা আছে তাই থাকবে।
প্রাইস যা অ্যাজ it is তাই থাকবে।
হ্যাঁ
যেটা আমি নিচ্ছিলাম অ্যাজ আ মাছের ফি, বড় সেই টাকা থেকে আমি আমার স্যাক্রিফাইস করবো, প্রাইস কোনো কম হবে না, প্রাইস যা আছে তাই থাকবে।
সে মাছ ছোটো হোক আর বড় হোক, মাছ ছোটো হোক বা বড় হোক, প্রাইস যা থাকবে তাই থাকবে।
যাক, খুবই ভালো লাগলো দাদা। আপনারা একটু বলুন কিরম কি লাগলো আপনাদের?
তাহলে বন্ধুরা, তাহলে দেখতে পারলে পুকুর মালিকের বক্তব্য, যদি 29 তারিখ মাছ নাও খায় তাহলে 1000 টাকা করে রিটার্ন করবে, কিন্তু প্রাইস একই থাকবে।
না, দুদিনই, দুদিনই।
দুদিনই
আজকেও যারা নাম দিয়েছে, সেদিনকেও যারা নাম দিয়েছে, কেউ 29 তারিখ বলে না। এই পুকুরে কোনোদিন যে 100 কিলো মাছ ধরেছে, যখন আমরা ডিসিশন নিয়েছি 1000 টাকা, যে 100 কিলো মাছ ধরেছে তার থেকেও 1000 টাকা নেওয়া হয়েছে, যে পাইনি তার থেকেও 1000 টাকা নেওয়া হয়েছে। নিলে সবাই সমান, কেউ বাদ যাবে না।
যারা একদিনের জন্যে দাদা নিয়েছে এই পুকুরে, তাদেরটা কি হবে?
তাদের টাকাও ফেরত যাবে,
তাদের মানে অনলাইনে চলে যাবে।
অনলাইনে চলে যাবে। অনলাইনে চলে যাবে না, তাদেরকে ফোন করে বলা হবে, যেমন ফোন করে বলা হয়েছিল টাকা আগে দিতে কম্পিটিশনে, সেরকমই।
সেটা 29 তারিখে ডিসিশন হবে।
আর আশা করি এখানে যারা এসছে, আমাকে এইটুকু ভরসা আছে সবার, যে যখন বলেছি মানে বলেছি।
মাছ খাওয়ার উপরে। হ্যাঁ, তাহলে ঠিক আছে, আপনাদের শিকারি সমস্ত শিকারীরা রয়েছে এখানে।
আর একটা মাছ ওজন করতে এসছে এর মধ্যে, দেখে নেই। সর্বশেষ মাছ ওজন মনে হচ্ছে 1 কিলো 306 গ্রাম।
হবে না, ওইটা আসবে।
আচ্ছা, এই তারকদার ছেলে এদিকে আয়।
মাপা মাপা কাকা, এটা মেপে না, এটা মেপে না।
কত নম্বর সিট?
27 নম্বর।
1 কিলো 700।
রানাদা, এই মাছটা দেখে নাও।
রাধা, এটা 1 কিলো 700।
780 গ্রাম।
কত নম্বর সিট তোমাদের?
দাঁড়াও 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 দাঁড়াও।
27 নম্বর সিট।
1 কেজি 780 গ্রাম। 778।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 780 গ্রাম।
হ্যাঁ, 780 গ্রাম।
আর একবার চাপা, আর একবার চাপা।
কত নম্বর সিট?
27, 27,
27।
27 নম্বর সিট।
আর 820 গ্রাম তো মাটি খেয়ে।
সব থেকে বড় কত হয়েছে? 700।
আচ্ছা রানাদা,
তোলো তোলো তোলো।
7 কিলো, 7
7 এক্সাক্ট 7।
6 কিলো 880 গ্রাম।
ঠিক আছে, তো নাবিদ রানাদা, একটা প্রশ্ন লাস্ট, আমি ছিলাম না, আমি এক্ষুনি পৌঁছলাম।
হ্যাঁ, 1 কিলো 800।
আজকে মোটামুটি যে রেজাল্টটা হয়েছে, রেজাল্টটা একটুখানি বলবে?
রেজাল্ট ভালো হয়নি
না, এখনো পর্যন্ত যেগুলো লিস্টেড হয়েছে
সেটা বল।
ওজন করো।
বলছি সকাল থেকে তো অন্তত সবার থাকার উচিত।
1 কেজি, 1 কেজি 900।
1 কিলো 900।
কত নম্বর সিট?
সিট নম্বর
সিট নম্বর বলো।
16, 16, 16 তো?
হ্যাঁ,
29 নম্বর সিট, 29 নম্বর সিট।
29 নম্বর, 29 নম্বর পজিশন, 1 কিলো 900।
তোমাদের পাড়ারটা দিও না, হ্যালো, বিনয় বাদল দিনের সিটটা দিও না।